মুন্নারের বিখ্যাত সেই ট্যুরিজম সেন্টার, এখানেই আছে এদের রোজ গার্ডেন। আর এই যে ফুলগুলো হয়েছে কমলা কমলা, পাইরোজেস্টিয়া ভেনাস্টা। ফুলগুলোকে নীল জুঁই বলে আমাদের ওখানে বিক্রি করে, এখানে আগাছার মতো হয়ে আছে, হেজ তৈরি হয় এগুলো দিয়ে। সর্বত্রই এখানে পাহাড়ের ঢালে ঢালে এরকম ঘর বাড়ি, অনেকটা যেন দার্জিলিংয়ের মতো। তবে পার্থক্য হচ্ছে এখানে প্রচুর চার্চ দেখা যায়, সম্ভবত এখানে খ্রিস্টধর্মী সংখ্যায় অনেক। হরেক রকম অ্যাজেলিয়া ফুল, হরেক রকমের অ্যান্থুরিয়াম ভর্তি। এগুলো হচ্ছে সব ইমপেশন্স, এবং ওই হচ্ছে পিগটেল অ্যান্থুরিয়াম। অনেক আগে একটা কিনেছিলাম, অ্যান্থুরিয়াম অনেক আগে একটা এনেছিলাম দার্জিলিং থেকে, অনেক দিন ছিল। এর ফুলগুলো হাতের তালুর মতো বড় হয়। এগুলো হচ্ছে নানা রকম ক্যালাথিয়া, ম্যারান্টা এবং অন্যান্য নানা রকমের ক্যালাথিয়া রয়েছে। ক্যালাথিয়া র্যাটল স্নেক, পুঁচকে আনারস, অর্নামেন্টাল পাইনঅ্যাপল সাজানোর জন্য। দেখলেই ইচ্ছে করছে সব কিনে টিনে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু তারপরে তো আর মেনটেন করতে পারবো না, কাজেই ও চাপ নিয়ে লাভ নেই। এই হচ্ছে গোলাপ ফুলের বাগান। সত্যি বলতে কি আমার খুব একটা ভালো লাগছে না গোলাপ ফুল। এইদিকে পাহাড়ের ঢালে গোলাপ বাগান রয়েছে, কিন্তু গাছগুলো মানে খুব একটা ইয়ে ভালো লাগছে না আমার।
হয়তো গাছগুলোকে ছেঁটেছে বলে এরকম লাগছে, পরে সব মিলিয়ে ফুল ফুটলে ভালো লাগবে।
এই হচ্ছে ডেলোর সেই বিখ্যাত ফুল, এগুলো পিএইচ অনুযায়ী কালার চেঞ্জ হয়। এখানে রয়েছে হরেক রকম ক্যাকটাস।
বেশ অন্য ধরনের একটা ফুল, নামটা জানা থাকলে জানিও।
এই হচ্ছে Mattupetty Dam. এখন সন্ধে হয়ে এসছে। এখন আমরা ড্যামের ওপরের রাস্তা দিয়ে যাচ্ছি। তবে এই Mattupetty Dam একদম ছোট্ট একটা ড্যাম, অ্যাজ সাচ খুব বিরাট কিছু না।
এখানে তীর ছোঁড়া সহ আরও নানা রকম স্পোর্টসের ব্যবস্থা আছে। এবার আমরা চললাম আমাদের হোটেলের পথে। মুন্নারে বেশ ভালো একটা হোটেল নেওয়া হয়েছে, এবার সেটা দেখাবো।
আমরা ছিলাম হোটেল সামার ক্যাসলের চারশো এগারো, চারশো বারো আর চারশো তেরো নম্বর রুমে। রুমের ভাড়া সাড়ে তিন হাজার টাকা, কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। সাথে অসুবিধার যেটা সেটা হচ্ছে রাতের খাবার বাফেতে পাঁচশো টাকা করে মাথা পিছু, যেটা ওয়ে টু মাচ। ঘরের আলো খুব একটা উজ্জ্বল নয়, এরকম হলদে হলদে মায়াবী টাইপের একটা আলো। মেঝেতে সুন্দর টাইলস দেওয়া, ওয়ার্ড্রোব তাক আছে। এই হচ্ছে ব্যালকনি, এই দরজা খুলে ব্যালকনিতে যাওয়া যায়। এখান থেকে এই ঢালু জিনিসটা কিন্তু একটা রাস্তা ওইদিকে নিচে নেমে গেছে এবং এখান দিয়ে আমি গাড়ি যেতে দেখেছি। এই হচ্ছে বাথরুম। এখানে আবার দুটো বডি ওয়াশ, দুটো ছোট ছোট সাবান দিয়েছে। এমনি আর সব কিছু ঠিক আছে, খালি এই যে টিপিক্যাল মেঝেটা, এটার এই ডিজাইনটার জন্য কিনা জানি না, একটু পিছল পিছল ব্যাপার রয়েছে।
ভাইদের আজ অ্যানিভার্সারি ছিল, ছোট করে একটা পার্টি হয়ে গেল একটা ছোট হোটেলে। পরে আমরা খাওয়া দাওয়া করলাম, ছোটোর মধ্যে ভালোই।